এই নির্বাচনে বাড়ি ফেরাকে কেন্দ্র করে বেশ ভোগান্তিতে পড়েছে সাধারণ যাত্রীরা। কয়েকশো যাত্রী কিন্তু এখানে বেশ ভিড় করে আছেন, তারা সহজে যেতে পারছেন না। অর্থাৎ যে বাসের সিন্ডিকেট, সে বাসের সিন্ডিকেটের কবলে পড়েছেন, কেউ টিকিট পাচ্ছেন না। টিকিট পেলে অতিরিক্ত ভাড়ার কারণে তাদের যে ভোগান্তি, সে ভোগান্তি নিরসনে কিন্তু এই মুহূর্তে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরে এসেছেন এবং তারা কিন্তু ব্যবস্থা নেওয়ার চেষ্টা করছেন। কয়েক দুটি বাসে কিন্তু সাধারণ যাত্রীদেরকে নিয়ম ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের কর্মকর্তারা এসে সাধারণ যাত্রীদেরকে এই খালি বাসে উঠিয়ে দিয়েছেন। সে বাসটি কিন্তু এই মুহূর্তে ঘাটে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছেন। অর্থাৎ সে বাসটিও কিন্তু আসলে না নিতে গড়িমসি করেছিল, সেটি ভোক্তা অধিদপ্তরের হস্তক্ষেপে সহজ হয় এবং সাধারণ যাত্রীরা উঠতে পারে। অর্থাৎ যে ভাড়া ছিল একশো আশি টাকা, সে ভাড়া এখানকার বাস কাউন্টার কর্তৃপক্ষ সিন্ডিকেট করে সেটি আসলে চারশো টাকা পর্যন্ত নেওয়ার অভিযোগ রয়েছে। সে অভিযোগের ভিত্তিতে ন্যায্য যে ভাড়া, সে ভাড়া কিন্তু তারা বাসে উঠতে পেরেছেন এবং বেশ কয়েকশো মানুষ কিন্তু বাসে তুলে দিতে সক্ষম হয়েছেন ভোক্তা কর্মকর্তারা। এবং
এই গাড়ির ছবি নেন, যদি এটা দেরিতে ছাড়ে এটা রুট পারমিট বাতিলের জন্য লিখবো আমরা। এটা ছবি নিয়ে নেন।
সাধারণ যে যাত্রীরা ভোট দেওয়ার জন্য গ্রামে যেতে চাচ্ছেন তাদের কিন্তু বেশ ভোগান্তিতে পড়তে হচ্ছে। অন্যবার অন্য সময় কিন্তু এই ভোট দেওয়ার জন্য এত মানুষের সমাগম চোখে পড়ে না। তবে এবারে বেশ এই পাঁচই আগস্টের পরে মানুষের ভিতরে যে আস্থা ফিরেছে, সে আস্থার প্রতিফলন কিন্তু বাস কাউন্টারে আসলেই বোঝা যাচ্ছে যে কি পরিমাণ মানুষ তারা গ্রামে যাওয়ার জন্য এই বাস কাউন্টারে এসেছেন এবং গতকাল রাত থেকে কিন্তু তারা এটা যাবার চেষ্টা করেছেন। এবং আজ সকালে যারা এই বাড়ি যাবার পথে এই বাস কাউন্টারে এসেছেন তারা কিন্তু বেশ ভোগান্তির মুখে পড়েছেন। ভোক্তা কর্মকর্তারা রাজধানীর সবগুলো কাউন্টারে কিন্তু আজ এক যোগে অভিযান পরিচালনা করছেন। আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি।
আমার গাড়ির মালিক এখানে আছে স্যার, কাজ করাইতেছে, কাজ করাইতেছি তো স্যার, আছে স্যার, দেখেন
কোথায় ডাকেন মালিককে, ডাকেন। কাকে দেখবো তো মালিককে দেন, ফোন দেন।
এখানে আছে স্যার, এখানে আশেপাশে আছে স্যার।
কই
গাড়িতে ব্রেকের সমস্যা ভাই, ওই দেখেন মিস্ত্রি কাজ করতেছে, মিস্ত্রি কাজ করতেছে, আপনার দেখেন মিস্ত্রি কাজ করতেছে।
সবাই কথা বললে হবে না, আমরা আপনার মালিক কে? মালিককে আসতে বলেন।
বাইরে আপনি যদি বিশ্বাস না করেন কিছু করার নাই ভাই আমার।
আরে কথা বলেন কেন আপনি? মালিকের মালিককে দেখেন। মালিক কোথায়?
আপনি মালিককে ডাক দেন। আমার নিজের নাম্বার আছে, আমাদের গাড়ি কাজ করাইতেছি রে ভাই, বুঝেন না কি আপনারা?
আরে চার দিন ধরে কাজ করাইতেছি, বুঝেন না কেন?
কই মালিক কই আপনার?
স্যার এখানে আছে মালিক, স্যার এখানে নাই, এখন এখানেই ছিল
এই আপনি লাইসেন্স পাবেন না, আপনার লাইসেন্স হবে না।
স্যার। গাড়ি কাজ করাইতেছি, আপনি মিস্ত্রির কাছে জিজ্ঞেস করেন,
আপনি মালিককে এনে হাজির করেন, এটা রেখে দেন।
আপনি মিস্ত্রির কাছে জিজ্ঞেস করেন
আপনি যদি এখন যদি গাড়ি না ছাড়েন,
স্যার। কিভাবে তো ব্রেক ছাড়া কিভাবে একটা গাড়ি কি ব্রেক ছাড়া যাওয়া সম্ভব?
আচ্ছা তাহলে অন্য অন্য ড্রাইভাররা, অন্য গাড়ি ড্রাইভাররা কোথায়?
তা তো স্যার আমি বলতে, ওরা আমরা স্যার আজকে চার দিন ধরে এখানে কাজ করাইতেছি স্যার, চার দিন।
কোনো গাড়ি ড্রাইভার নাই কেন?
তা তো স্যার আমরা কাজ করতেছি এই কারণে আমরা গাড়িতে স্যার, আমরা যদি কাজ না করতাম আমরা তো গাড়িতে পলাই যেতাম স্যার। তা বলতে পারি না ভাই, মিস্ত্রি নিচে আজকে চার দিন কাজ করাইতেছি, চার দিন।
নিচে কেউ আছে?
হ্যাঁ মিস্ত্রি আছে তিনজন স্যার, চার দিন ধরে কাজ করাইতেছি।
মানুষের যে ভোগান্তি, এখানে সে ভোগান্তি এড়ানোর জন্য তারা তৎপর কাজ করছেন। দুটি বাস কিন্তু ইতিমধ্যে তারা ছেড়ে দিতে সক্ষম হয়েছেন এবং সাধারণ যাত্রীরা রেগুলার যে ভাড়া সে ভাড়াই ভাড়ায় কিন্তু তারা যেতে পারছেন এই মুহূর্তে।
কোথায় এটা?
বিআরটিসি যাচ্ছে রংপুরে, এরা মানে কি বলে
না, আটশো হোক, আটশো নয়শো, এটা সরকার নির্ধারিত ভাড়ার মধ্যেই আছে রংপুর।
ছয়শো ছয়শো
ঠিক আছে, রংপুরের
পাটুরিয়া ঘাটে
ভাড়া হলো একশো আশি টাকা। এই যাত্রীরা একশো আশি টাকা করে উঠেন।
স্যার বলতেছে নেবে না।
কে নিবে না বলছে? হ্যাঁ যাত্রী আছে, যাত্রী উঠেন,
আমার বক্তব্য নিচ্ছি, ভেতরে সব তিনশো করে নিচ্ছি।
হ্যাঁ যাত্রী উঠবে, যাত্রী
যাত্রী উঠবে,
কে কে আপনি কে?
আপনি আমি বলি সেলফির কি কোন দায়িত্বে আছেন আপনি?
স্যার আমি পরিচালনা দেখতে আছি।
যতগুলো সেলফি গাড়ি আছে এখানে গাবতলীতে সবচেয়ে বড় বড় ভোগান্তি আপনারা করতেছেন।
জি স্যার। স্যার
কোনো গাড়ি ছাড়তেছেন না, যাত্রীদের তুলতেছেন না।
ওই যে বলতেছি স্যার।
আপনার সিলগালা হয়েছে, আপনাদের রুট পারমিট বাতিল হয়ে যাবে, সেলফি চলবে না, সেলফির বিকল্প অন্য গাড়ি চলবে।
না স্যার একটু স্যার আচ্ছা স্যার আসি স্যার, আসি
আপনি থাকেন আমাদের সাথে। রানী কই? রানী কই?
আচ্ছা আচ্ছা, আমি
স্যার, আসি।
রানী কে?
তো আছি, ইচ্ছাকৃত তো আসলাম না,
আর স্যার স্যার
হ্যাঁ আসেন, কাউন্টার আসেন।
আমরা ইচ্ছাকৃত তো আসলাম, আমাদের খুঁজতে হয় না।
রানি না, এটা রানি না, এখানে বিক্রি করতেছে আর কি টিকিট।
রানী এই এই কে কে করে বিক্রিটা?
আমি বিক্রি
আপনি করেন? কয়টা গাড়ি আপনার?
গাড়ি চলে আর তিন চারটা চলে,
এই এই
তিন চারটা টিকিট বিক্রি করছি আমরা।
এই ভাই এখানে চিল্লা চিল্লির কিছু না তো, এখানে ওনাদের কাজ করতে দেন ওনাদের।
এই এখানে সেলফি ছাড়া বাকিগুলো ছড়ে যান। সেলফি দুজন থাকেন। এই সিরাজুল্লাহ এদিকে আসো, এই সিরাজুল্লাহ এদিকে আসো।
সবাই দূরে থাকেন, কেউ কথা বলবেন না।
বস আমরা তিন চারটা ব্যক্তি, ওরা টাকা ফেরত দিয়ে
আপনি চব্বিশশো টাকা করে কেন, বারোশো করে কেন বিক্রি করছেন? ভাড়া হলো কত? নশো নশো সত্তরের ভাড়া আপনি বারোশো করে, নশো পঞ্চাশের ভাড়া বারোশো করে নিচ্ছেন।
আচ্ছা ওটা করে দিচ্ছি, তিনটা না চারটা টিকিট বেরো বিক্রি করে দেবো, ওটা করে দিচ্ছি।
টাকাটা ফেরত দেন।
আপনাকে দশ হাজার টাকা জরিমানা করেছি, আর বাড়তির যে টাকাটা নিচ্ছে ওটা ফেরত দেন, এটা আর সেলফি কে?
এই এটা প্রসিকিউশন
স্যার
আপনার গাড়ি কয়টা আছে সেলফির?
স্যার গাড়ি পরিচালনা দুশো গাড়ি আছে স্যার।
আপনাদের পরিচালনা কয়টা গাড়ি আছে? দুইশো গাড়ি। আপনারা এখানে পুরোটা সিন্ডিকেট করে একটা মানে অস্থির অবস্থা তৈরি করে ফেলছেন।
একটু আমার সুযোগ দিন স্যার।
সবগুলো এগুলো পাটুরিয়ার যাত্রী, মানিকগঞ্জ আর পাটুরিয়া সেলফি।
স্যার আমি আমি একটা জি স্যার,
আপনি এই মুহূর্তে যতগুলো গাড়ি আছে সবগুলো ছাড়বেন।
জি ইয়েস স্যার।
কত ভাড়া? কত?
স্যার একশো আশি টাকা।
একশো আশি টাকা।
Yes sir.
দেখেন তো আইনে ওরা শাস্তির ব্যবস্থা কি আছে।
স্যার আইনে শাস্তির ব্যবস্থা আছে, বেশি ভাড়া নেওয়ার জন্য।
বায়ান্ন তেপ্পান্ন আমলে নেওয়া হবে।
হ্যাঁ, বান্ন তিপ্পান্ন হলে চার লক্ষ টাকা ফাইন আছে।
চার লক্ষ টাকা আপনাকে জরিমানা করলাম। এখন এই মুহূর্তে যতগুলো গাড়ি আছে সবগুলো ছাড়বেন,
জি স্যার।
স্যার আমার একটা কথা ছিল, যদি সুযোগ দেন।
নইলে আপনাদের সব রুট বাতিল হয়ে যাবে। সব বাতিল হয়ে যাবে, আপনি জরিমানা করবেন।
আচ্ছা না স্যার, এই রাখেন রাখেন রাখেন, কথা বলেন না স্যার, এই কথা বলবেন না।
নেন, আপনারা এখানে বসেন, বসেন, কাউন্টার তো সিলগালা, এখানে বসেন।
জি স্যার।
এখন দুইজন এখানে বসেন, আর কেউ আসবেন না। এই আর বাকিরা
আপনারা যান, আপনারা যান, আমরা আপনার যান, যান, চলে যান, একজন আসবেন না আপনারা, আপনারা কেউ আসবেন না স্যার।
আচ্ছা, এখানে বেশি লোক যারা আছে ভাই, আমরা এখানে ভিড় না করে।
এই রানী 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 রানীর লোক আসেন, এই রানীর লোক আসেন, এই ভিতরে
রানীর লোক আর পুলিশরা থাকেন, আর বাকিরা সবাই যান। এখান দিয়ে বাই লাইনে কন্টিনিউয়াস গাড়ি ঢুকতেছে, আমি দেখছি কন্টিনিউয়াস গাড়ি ঢুকতেছে, যাত্রীদের উঠতে দিচ্ছেন না। আমি বলতে চাই এই মুহূর্তে আপনার যতগুলো গাড়ি আছে বা লাইনে অন the line আছে, সবগুলো পাঁচ মিনিটের ব্যবধানে গাড়ি চলবে, গাড়ি চলবে।
আমি স্যার লাইনটা ক্লিয়ার করে দিচ্ছি।
এখানে বিপুল মানুষ জড়ো হয়ে গেছে, সবগুলো হলো মানিকগঞ্জ আর পাটুরিয়া যাত্রী।
জি স্যার, জি স্যার,
আর যারা দূরপাল্লার গাড়ি তারা কাউন্টার থেকে টিকিট নিচ্ছে, ওখানে ঝামেলা নাই। আমরা কয়েকটা কাউন্টার দেখেছি।
না না
আপনার কাজ হলো এখন পাঁচ মিনিট পর পর গাড়ি ছাড়া, ঠিক আছে?
যে কোনো গাড়ি ছাড়া আমি ছাড়িয়ে দেবো স্যার।
হ্যাঁ, ছাড়ে দেবেন, আর আমরা ব্যবস্থা নিব আপনাদের। আপনি থাকেন, আপনি যান, যান ওটা করেন।
আমি ওইখানে কাউন্টার।
ইব্রাহিম ভাই।